হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো গরুর মাংসের কিমা। এটা আমি কিভাবে সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া মশলা দিয়ে দেশি স্টাইলে রান্না করা যায় তারই খুব সহজ একটা রেসিপি শেয়ার করব। আর আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এই গরুর মাংস কিমা রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণে গরুর মাংস, যেটা খুবই ছোট পিস করে কাটা, মানে একদম কিমা সাইজে কাটা। এটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন স্টার্ট করব রান্না।
প্যানটা একটু গরম করে নিলাম, তারপরে এখানে রান্নার রেগুলার তেলটা আমি পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। যারা সরিষার তেল দিয়ে আপনারা রান্না করতে চান এখানে কিন্তু সরিষার তেলও অ্যাড করতে পারেন, সেই ক্ষেত্রে স্বাদের কিন্তু কোনো পরিবর্তন হবে না। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি সাথে হচ্ছে রসুন কুচি অ্যাড করলাম। রসুন কুচিটা একদমই অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে রসুন কুচিটা অ্যাড করেছি। একটু মোটা সাইজ করেই আমি রসুনটা কুচি করে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা, সাথে কিন্তু কিছু লবঙ্গ অ্যাড করেছি। লবঙ্গটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তো এই কারণেই লবঙ্গটা দেওয়া। এখন এটা একটু ব্রাউন হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। আমি কিন্তু যখন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি তখন আমার রান্নাঘর থেকে ভিডিও শেয়ার করি, কিন্তু আজ আমি ছাদে চলে এসেছি রান্না করতে। বিষয়টা খুব ইন্টারেস্টিং না?
এটা ব্লেন্ড করা মশলা, পেঁয়াজ, রসুন আর আদা।
আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর আদাটা ব্লেন্ড করে নিয়েছি। সেটা কিন্তু এই পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলো তখন কিন্তু এর মধ্যে অ্যাড করলাম। তারপরে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলা যেগুলো আমরা মাংসতে ইউজ করি সেগুলোই আমি দিচ্ছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। লবণটা কিন্তু একদমই স্বাদ মতো অ্যাড করবেন, যেহেতু কিমাতে লবণের পরিমাণটা একটু কম লাগে, কারণ এগুলোর পিস অনেক ছোট থাকে। আর গোটা মাংস যেটা আমরা রান্না করি সেটাই লবণ কিন্তু একটু মানে ধরে দিলে ভালো হয়। আমি মরিচের গুঁড়াও অনেক কম দিলাম, কারণ আমার সারা খাবে, সারা আসলে ঝাল একদমই পছন্দ করে না। তো যাই হোক, এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। যখন আমরা রেগুলার গরুর মাংসটা রান্না করি তখন কিন্তু সব মশলা তারপরে মাংস একসাথে দিয়ে আমরা একসাথে নেড়েচেড়ে কষাতে থাকি, কিন্তু কিমাটার ক্ষেত্রে আমি একটু অন্য স্টাইলে করি। এটা হচ্ছে মশলাগুলো আমি খুব ভালোভাবে একদম ভাজা ভাজা করে তেল উপরে উঠে আসা পর্যন্ত কষাতে থাকি। এরপরে আমি এর মধ্যে কিমাটা অ্যাড করব, করে তারপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এই যে পানিটা অল্প অল্প করে অ্যাড করছি আর মশলাটা কষাচ্ছি, যাতে মশলা থেকে কোনো ব্যাড স্মেল না আসে বা কাঁচা কোনো ফ্লেভার না আসে। এই যে আমি বারবার ঢাকা দিচ্ছি, ঢাকা ওঠাচ্ছি আর এটা নাড়ছি, আর ওপরে কিন্তু অলরেডি তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে কিমাটা অ্যাড করে দিব।
আমার ছয় সাত বছরের সংসার জীবনে আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি ছাদে রান্না করছি। আমার জন্য কিন্তু বিষয়টা অনেক বেশি মেমোরেবল, অনেক ভালো লাগছে, কারণ মানে পুরো খোলামেলা একটা পরিবেশ, সাথে সূর্যের আলো আর পাখির গান, পাশে আমার ছাদে অনেক অনেক ফ্লাওয়ার আছে, এগুলো দেখছি, সুন্দর একটা পরিবেশের মধ্যে রান্না করছি, তাও আবার সারার খুবই পছন্দের একটা আইটেম। তো সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছে, মনটা অনেক বেশি ফুরফুরা লাগছে এই আর কি। আর আপনাদের সাথে এই মজার রেসিপিটা শেয়ার করতে পেরে তো আরও বেশি ভালো লাগছে। আমি তো এই স্টাইলে রান্না করছি, আপনারা কে কীভাবে কিমাটা রান্না করেন আরও সহজে বা আরও মজাদারভাবে সেটা কিন্তু আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আমি আপনাদের রেসিপিগুলো অবশ্যই পড়ব আর সেভাবে করার ট্রাই করব। আসলে এক একজনের হাতের খাবারের রান্নার মজা কিন্তু এক এক রকম, তাই না? আপনাদেরগুলো আমি ট্রাই করব। আর আমার ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আপনারাও কিন্তু বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, এটাও অনেক বেশি মজার হয়। যাই হোক, খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিমাটা কিন্তু মশলার সাথে আমি মিশিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দিব। যেহেতু গরুর মাংসের কিমা, এটা থেকে কিন্তু কিছুটা পানি ছাড়বে, আর পানি ছাড়লে সেই পানিটা শুকিয়ে তারপরে আমি আবার আলাদা করে পানি অ্যাড করব। আর এই যে সারা চলে এসেছে আমাকে হেল্প করার জন্য।
আমি আম্মুকে হেল্প করছি। Thank you বাবা।
আর মাঝে কিন্তু আমার কিছু শুট বাদ চলে গিয়েছে, সেটা হলো আমি কিন্তু অল্প অল্প করে পানিও অ্যাড করেছি, সেটা একদম ঢাকা দিয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে আবারও পানি অ্যাড করেছি। তো এইভাবে করতে করতে আমার মাংসের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, আর এত সুন্দর একটা স্মেল আসছে, মানে একদম ভাজা ভাজা একটা মাংসের স্মেল। তো আমি এভাবেই আসলে সবসময় ট্রাই করি রান্না করতে, একটু ঝোলঝোলও থাকবে, সাথে কিন্তু স্মেলটাও হবে একদম ভাজা ভাজা। তো যাই হোক, এই যে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানিটা যখন অ্যাড করব তখন কিন্তু একটু ধরেই অ্যাড করব, কারণ এটাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হবে। গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু এমনিতেই একটু টাইম বেশি লাগে, আর এটা যেহেতু একটু ছোট, মানে কিমার সাইজ করে কাটা, এটা যেহেতু কিমা রান্না করছি তো একদম কুচানো মাংস, তো সেই ক্ষেত্রে কিন্তু পানিটা একটু কম লাগবে বা সময়ও একটু কম লাগবে। এই হলো প্লাস পয়েন্ট।
তেজপাতাগুলো উঠিয়ে ফেলছি, এটা ফ্লেভারটা এর ভিতরে চলে এসছে, এটা আর লাগবে না।
আমি ঠিক যেরকম কনসিস্টেন্সিতে রাখতে চেয়েছি এখন ঠিক সে পর্যায়ে চলে এসেছে, মানে একদমই ঝোলটা কম হয়ে গিয়েছে আর এত সুন্দর স্মেল বের হয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এইটা টেস্ট করার পালা যে সব কিছু ঠিকঠাক আছে কি না।
হুম, এটা এত মজা হয়েছে শীতের সকালে চালের রুটি, তার সাথে পোলাও, সাদা ভাত, যে কোনো কিছুর সাথে এটা খুবই ভালো মানাবে, মানে খাওয়াটা একদম জমে যাবে। যদি এই মজাদার কিমা দিয়ে গরম গরম এক প্লেট ভাত খাওয়া যায় তাহলে মনে হয় যে আর কোনো কিছুই লাগবে না। আমার তো মন যাচ্ছে আমি পুরোটাই শেষ করে দিই। যাই হোক, আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের আপনজনদের সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এই ভিডিওটা থেকে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।